নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের সাতানব্বইতম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন বাংলা ধারাবাহিক প্রেমের গল্প ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে বিদিশা অজিতকে ট্র্যাপে ফেলে বেশ ভালো মতোই তার কাছ থেকে কথাগুলো জানতে পারল এবং সেও এটা জানতে পারল যে এই সমস্তর পেছনে তার মায়েরও হাত আছে। তার মাই অজিতকে পাঠিয়েছিল অপূর্ববাবুর কাছে। বিদিশা হতভম্ব হয়ে যায় এবং সে অজিতের মা বাবাকে ডেকে এবং জ্যাঠামশাইকে ডেকে পাঠালে তারা অজিতকে নিয়ে যায় এবং বিদিশা তার মায়ের সাথে সম্পর্ক ছেদ করে সোহমের ফ্ল্যাটে থাকতে চলে যায়। এর পরবর্তীতে কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। দেখতে দেখতে মাস চারেক পার হয়ে গেল। সোহম নিজেকে ঘরবন্দি করে রাখাটাই বেশি পছন্দ করে। সাজ পোশাকেও এসেছে বেশ পরিবর্তন। মাথা ভর্তি ঝাঁকড়া চুল, মুখ ভর্তি দাড়ি, পরনে ফতুয়া পাজামা। শিলিগুড়ির সোহম নিজেকে যেন উল্টে পাল্টে রেখে দিয়েছে। অতীত থেকে পালাতে গিয়ে অতীতের সাথে সোহমের জীবনে কোনোদিনই আর মিল খুঁজে পাওয়া যায় না। গ্রামের বাচ্চা ছেলেরা যারা সারাদিন ধরে বাগানে অত্যাচার করত, আর বাচ্চাদের অত্যাচার থেকে বাঁচতে সোহম বকে ঝোঁকে বাগান খালি করে দিত, তাদের কাছে সোহমের নাম হয়েছে ভূতের বাড়ির পাগলা দাদা। সোহম এখন প্রায় সবার সাথেই খারাপ ব্যবহার করে। রবিবাবু খাবার দিতে আসে ঠিকই, কিন্তু ছবির ঘরে ঢোকা নিষেধ। মামার বাড়ির সাথে কোনো রকম কথা বলা সোহমের পছন্দ নয়। সোহমের বৃদ্ধ দাদু দিদিমা থাকতে না পেরে এসেছিলেন দেখা করতে, কিন্তু সোহম মুখ ফিরিয়ে থাকে। ওর কথায় যে বাবা মা নিজের সন্তানের থেকে মুখ ফিরিয়ে নেয় তারা বাবা মা হওয়ার যোগ্য না। বৃদ্ধ দাদু আর কোনো কথা বলেননি। দিদিমা কাঁদতে কাঁদতে কিছু বোঝাতে গেলে সোহম ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সুমন এসে মাঝে মাঝে এটা সেটা বলে সবার সাথে মেশার জন্য জোর করলেও সোহম শোনে না।
গত চার মাসে সোহমের যা অবস্থা, সবাই মোটামুটি ঘাবড়ে গেছে। সবার কাছে এখন একটাই চিন্তা, কি করে সোহম ঠিক হবে। সোহমকে নিয়ে চিন্তিত পরিজন সোহমের মামার বাড়িতে মিটিং বসিয়েছে। রবিবাবুও এসেছেন মিটিংয়ে। মিটিংয়ের মোদ্দা কথা হলো, এভাবে আর চলতে দেয়া যায় না। বাবিন যা মনমর্জি করে চলেছে তার হতে দেওয়া যাবে না। ডাক্তার, বদ্যি, কবিরাজ, জোর জবরদস্তি যা হয় সব করে ছেলেটাকে ঠিক করতে হবে। রবিবাবু আলোচনা অনেকক্ষণ থেকে মন দিয়ে শুনছিলেন। মামা, দাদু, দিদা একে একে যে যার মতো সোহমকে নিয়ে বিলাপ করতে থাকেন। শেষে তিনি মুখ খুললেন, বললেন, তোমরা ছেলেটা শুধু বর্তমান পরিস্থিতি দেখছ, কিন্তু ছেলেটা যে কি মানসিক যন্ত্রণা পার করে এসেছে সেটা তোমরা দেখছো না। ও টিকে আছে এটাই সাধুবাদ জানাও। ওর জায়গায় অন্য কেউ থাকলে মরেই যেত হয়তো এতদিন। ওইসব ডাক্তার ফাক্তার দিয়ে কিছু হবে না, ওর জন্য ওষুধ চাই, একটা একদম অন্যরকম ওষুধ। তোমরা শুধু বাইরেটা নিয়েই ভাবছো, খবর নিয়েছো ভেতরের? ছেলেটার মন মানসিকতায় কি যাচ্ছে? ওর এখন সেই মানুষটাকে দরকার যাকে ও সবচেয়ে বেশি ভালোবাসে। তাকে একবার পাওয়া গেলে দেখো মুহূর্তের মধ্যেই ওর সব রোগ পালিয়ে যাবে। ওর একটু ভালোবাসা দরকার। কথাটা শুনে সৌরভবাবু প্রতিবাদ করে উঠলেন, আই কি বলছো রবিদা, আমরা কি ওকে ভালোবাসতে চাইছি না? কিন্তু ও তো আমাদের সাথে কথাই বলে না, যোগাযোগই রাখতে চাইছে না। এখন তার দরজা ভেঙে ওর কাছে মারপিট করে ভালোবাসা দেখাতে পারছি না। রবিবাবু হেসে বললেন, এ ধুর বেটা, তুই আজীবনই মাথা মোটা। সব ভালোবাসা কি আর আত্মীয় স্বজন দিয়ে হয়? সেই ভালোবাসা দরকার যেখানে কেউ ওকে ভালোবাসবে, আদর করবে, খুনসুটি করবে, ঝগড়া করবে, অধিকার ফলাবে, আবদার করবে, অভিমান করবে, সেই মানুষটার দরকার। সোহমের দাদু হেসে বললেন, এমনই যদি কথা হয় রবির মতে, তবে চলো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিই। কি রবি, এটাই তো তোমার কথা নাকি? রবিবাবু বললেন, হ্যাঁ কথা সেটাই, তবে মেয়ে আপনাদের দেখতে হবে না, ওর মেয়ে দেখাই আছে। আর তারই ছবি সারাদিন ঘরে দৌড় আটকে আঁকে, আমাকে সুমন বলেছে, তাও নাকি ওকে ওর বউ বলে পরিচয় দেয়।
সোহমের দাদু অবাক হলেন বড্ড, বললেন, এতে ঘরে দৌড় দেওয়ার কি আছে? মেয়ে পছন্দ, ভালোবাসে, বিয়ে করবে, ভালো কথা, তা একবার বলুক না আমাদের। আর আমাদের যদি অপছন্দ থাকে তোমাকে বলুক, জোয়ান ছেলে, লজ্জার কি আছে? আর ওইভাবে পাগল পাগল হয়ে থাকারই বা কি আছে? আমি তো আমার মেয়ের সময়ও রাজি ছিলাম, কিন্তু ওই বদমাশ বিনয়ের জন্যই তো সব বদলে গেল। তা অসুবিধা কোথায়? রবিবাবু মাথা নিচু করে বলেন, আমি তো জানি সব কিছুই, আপনারা জানেন না। সৌরভবাবু বলেন, তা বলো কি জানি না, মেয়ে কোথাকার? রবিবাবু অপূর্ববাবুর বাড়ির দিকে আঙুল দেখিয়ে বলেন, মেয়ে এই বাড়ির। সোহমের দাদু বলেন, এটা কি যা তা বলছো রবি, এই বাড়িতে মেয়ে কই? বুড়ো তো একাই ঘোরাফেরা করে, কিছু খেয়ে আছো নাকি? সোহমের দিদা কথাটা শুনে মুখে আঁচল চাপা দিয়ে বলেন, সর্বনাশ, অপুর মেয়ে নাকি? রবিবাবু হেসে বলেন, এই তো মাসিমা, ঠিক বললেন একদম। কথাটা শুনে সবার চক্ষু চড়ক গাছ যেন। সৌরভবাবু রবিবাবুর কাছে এসে ফিসফিসে বলেন, ভাবতেই তো পারছি না রবিদা, সময়ের চাকা ঘুরে আবার সেইখানেই এসে জোড়া লাগলো, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। রবিবাবু বলেন, আমিও কি শুনে আশ্চর্য কম হয়েছিলাম? ভাগ্যবিধাতা যে কোন গল্প কার সাথে লিখে দেন সে আমাদের বোঝার ক্ষমতার বাইরে। সোহমের দিদা ততক্ষণে রবিবাবুর কাছে চলে এসেছেন। এসে বললেন, হ্যাঁ রে রবি, কিভাবে হলো এসব? কোত্থেকে ওরা কিভাবে যোগাযোগ করলো? আমার তো মাথা ঘোরাচ্ছে শুনে। রবিবাবু বলেন, বসো, আমার পাশে বসো, আমি বলছি। সে এক অনেক বড় গল্প। বহুদিন পর আজ বিদিশা স্কুলের বান্ধবী তাপসীর সাথে দেখা হবে। সোহমের ফ্ল্যাটেই এখন বিদিশা থাকে। মায়ের সাথে কথা এখনো হয় না। অরুণা দেবী এখানে আসার পর অনেকবার ফোন করে কথা বলার চেষ্টা করেছেন। বিদিশা মায়ের নাম্বারটা ব্লক করে রেখে দিয়েছে। বাইরের জগতের সাথে যোগাযোগ প্রায় নেই বললেই চলে।
যা থাকে বিকাশ এসে করে দেয়। আয়ুষী, প্রবল, রকি এসে মাঝে মাঝে আড্ডা দেয় সবাই। ওই একটু আড্ডা বিদিশার বেশ কিছুদিনের অক্সিজেন হয়ে যায়। মোবাইল ঘেঁটে পেপার দেখে কাজের একটা খোঁজ করছে, কিন্তু মনের মতো কাজ কোথাও পাচ্ছে না। মনের মধ্যে একটা অশান্তি সবসময় কাজ করে। টাকা পয়সা যা আছে আর বেশি দিন চালানো মুশকিল। তার উপর ফ্ল্যাটের ভাড়া, ইলেকট্রিক বিল, হাবি জাবি অনেক কিছুই তো আছে। কিভাবে চলবে, একটা কাজ না পেলে খুব মুশকিল। তাপসী বহুবার বলেছে ওর কাছে ব্যাঙ্গালোরে যেতে, ওখানে ওর মতন কাজের ভীষণ ডিমান্ড। কিন্তু বিদিশা ইচ্ছে থাকলেও রাজি হতে পারছে না। যদি এদিকে সোহম চলে আসে, ওকে খোঁজে, তখন কি হবে? তাপসী ওসব শুনতে চায় না। ওর একটাই কথা, দিন পনেরো ছুটিতে শিলিগুড়ি আসবে, আর আসলেই যেভাবে হোক বিদিশাকে নিয়েই ব্যাঙ্গালোর ফেরত যাবে। এভাবে একটা ছেলের জন্য জীবনটা নষ্ট হতে দেবে না। বিদিশা আজকাল অল্প স্বল্প রান্না বান্না শিখেছে। বান্ধবী আসবে জন্য আজ রেঁধেছে মাটন কষা আর ভাত। ঘরদোর নিজে হাতে গুছিয়ে বান্ধবীর জন্য অপেক্ষা করছে। কলিং বেল বাজতেই ঊর্ধ্বশ্বাসে প্রায় দৌড়ে এসে দরজা খুলল বিদিশা। দীর্ঘদিন পর দেখা হওয়ার উল্লাসে বারে বারে কেঁপে কেঁপে উঠল সোহমের ঘর। অপূর্ববাবুর কথা উঠতেই সব যেন ঠান্ডা হয়ে গেল। তাপসীর বিদিশার চেহারা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। পাশে বসে বহু বোঝালো যে এভাবে জীবন চলে না। সেই ফুরফুরে বাতাসের মতো চঞ্চল বিদিশা আর চোখের নিচে গাঢ় কালির দাগ। যে মেয়ে ফিটিংস ছাড়া চুড়িদার পরতো না, কোথাও সাজ কম থাকতো না, আবার বেশিও থাকতো না, একদম টিপটপ, সেই মেয়ে পরনে একটা অত্যন্ত সস্তার একটা নাইটি, হাত দুটো শুকিয়ে কেমন যেন কালচে হয়ে গেছে, মুখটা শুকিয়ে কেমন কালো দাগে ভর্তি। আগের বিদিশার রূপ জৌলুস সবই যেন হারিয়ে গেছে কোথাও। তাপসী বিদিশাকে বলে, এবার তোকে নিয়েই যাব, এভাবে এখানে তোকে আর ফেলে রাখবো না। সোহমের যদি আসার হতো এতদিন চলেই আসতো, থাকতে পারতো না। আর যদি আসে ওর মতোই একটা চিরকুট লিখে যাবি, তাহলেই না হয়ে যাবে।
বিদিশা মানে না, মন চায় না মানতে, কিন্তু হাতের যা অবস্থা, কিছুই খুঁজে পেতে না পেলে জীবন চালানোই মুশকিল হয়ে যাবে। এদিক ওদিক চিন্তা করতে করতে মন দ্বিধা বিভক্ত হতে যায়। বিদিশা নিজে চিন্তাকে আপাতত স্থগিত রেখে তাপসীর দিকে মন দেয়। বিদিশা খেয়াল করলো তাপসী আসার পর থেকেই একবার হোয়াটসঅ্যাপ আবার ফোনে ব্যস্তই আছে, কোথাও ঠিকমতো বসছেও না, কথাও ঠিকমতো বলতে পারছে না বিদিশার সাথে। অনবরত কারোর সাথে কোথাও এসেছে, কি চলছে, কেমন সব সবকিছুই যেন বলে যাচ্ছে। তাপসী ফোন থেকে সামান্য বিরতি নিলে বিদিশা জিজ্ঞাসা করলো, কি রে এত কথা বলছিস? তাপসী জানায়, সেই ছেলেটা তোকে যার কথা বলেছিলাম, ছেলেটার নাম সজল, বাড়ি কর্ণমাধবপুর, একটা কোনো গ্রাম এটা মনে হয়। একই সাথে ব্যাঙ্গালোরে কাজ করি। সজল বায়না ধরেছে তাপসীকে বিয়ে করবে, কিন্তু তাপসী ভয় পাচ্ছে, কারণ বিদিশার মতো প্রেমে যদি ছেলেটি হারিয়ে যায় তাহলে তাপসী আর সজলের গল্প এগোনোর আগেই ভেঙে যাবে। তাপসীও ভালোবেসে, কিন্তু বিদিশার ঘটনার পর মনে একটা ভয় ঢুকে গেছে, সাহস পাচ্ছে না এগোনোর। তবে সজলকে বলেছে বিয়ে অবশ্যই করবে, তবে তার আগে যদি বিদিশার বয়ফ্রেন্ড ফিরে আসে তবেই, নইলে এগোবে না সম্পর্কে। আর এখানেই ঝামেলা, সজলের চাপে চাপে তাপসী অস্থির, খেতে শুতে বসতে একই কথা, হ্যাঁ বলতে হবে, আর তাপসী ঝুলিয়ে রেখেছে। তাপসীর মুখে এসব কথা শুনে বিদিশার মন ভার হয়ে আসে। দীর্ঘ শ্বাস ফেলে মাথা নিচু করে বসে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।